এই যে আমাদের প্রিয় আরিফ ভাই লাড্ডু থ্রো করছে খুলনা একতা শৌখিন মৎস্য খামারে মাছ ধরার জন্য। গুড থ্রো, গুড থ্রো, খুব সুন্দর থ্রো হয়েছে। দেখা যাক এখন মাছ হয় কিনা। লাড্ডু থ্রো করতে করতে এই মাছ হিট আরিফ ভাই। দেখা যাক কি মাছ হয়, মনে হচ্ছে বড় রুই মাছ।
না না বাপ, খাইয়েই উল্টায় যাচ্ছে, খাইয়েই উল্টায় যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ডাবলু ভাই এই যে বসে রয়েছে একা একা।
এই ডাবলু কাকু, এই ব্যাক হয়ে নিয়ে।
আসো, আমি ভিডিও করে আর তুমি কথা বলো নাই।
এ ওপার গেছে, টান দিয়েন না।
এই যে আমাদের জিয়া ভাই, জিয়া ভাই মাছ হিট করেছে।
এ ডানি গেছে, টান দিয়েন না।
কি অবস্থা ভাই?
এই যে কটা পাইছেন কি বলেন?
আমার বউনি হয়নি। হ্যাঁ।
বউ নিয়ে বললে হবে, মাঝখানে সিট পাইছেন।
আপনারটা নিচে করেন। এ ডানি গেছে, ডানি গেছে,
কি রে, ডানে যাচ্ছে কেন খালি?
এ যাচ্ছে, এ টান দিস না, টান দিয়েন না, টান দিয়েন না, ডানি গেছে, টান দিয়েন না। আওয়াজ তো আমরা চেঁচা পিছা সাথে আসতেছি ভাই। এই একটা নেছে ভাই, মনে কর এই একটা নেছে, এই যে ওইটা নেছে, ওইটা নেছে, একটা নেছে দেন, কোনটা নেছে জানো?
ভাই
এই দে আমাদের দেন, আমাদের দেন।
ভাই দেখেন দেখেন ভাই,
ওইটা ওইটা ঘুরায় দেন, ছিপ ওইটা ঘুরায় দেন, ছিপ ওইটা ঘুরায় দেন, ওই ওই সুতোটা ঘুরায় দেন ভাই।
এই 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 সুতোটা ধরেন আপনি, আপনার হাতে দেখে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
এটা আবার কোন রকম কোন
টান দেন, এটা টান দেন। হ্যাঁ আপনি এটা
হুম,
দুটো ছাড়লি তো তত হবে না, ওই পায়ে বাঁধাই নিয়েন না যেন।
তারপরে খেলা যায়।
দাঁড়ান, মাছটা খেলাই নেই।
সরে দাঁড়া তুই।
দাঁড়া ভাই, মাছটা খেলুক তারপরে উঠাবেন।
দেখে ভাই। রুই মাছ কই বলে কাতল মাছ বললেন।
টানি তো দিয়েছে কাতলা মাছের মতো,
জি ভাই।
কাতলা মাছের মতন টান দিয়েছে।
ধর এরম ধর, এরম ধর, এই এটা ধর, ও ছাড়া লাগবে না।